বন্ধুরা, আমি চলে আসলাম আবারও। কোথায় বলেন তো? স্মৃতিসৌধে। আমি দেখি আমার সব ভিডিওতে আপনারা কমেন্ট করেন, বলেন যে আপু আপনি এত বারবার কেন যান নবীনগরে, আর কোনো জায়গা নাই? অ্যাকচুয়ালি আমার এই জায়গাটা বেশি ভালো লাগে, ওই জন্য আমি এই জায়গাটা আসি। দেখেন আজকে শুক্রবার অবস্থা দেখেন, কত মানুষ, আল্লাহ গো কি যে ভাল লাগতেছে। আজকে কে কে আসছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? আর দেখেন আমার যে এত ভালো লাগতেছে ঘুরতে।
আচ্ছা, দর্শকেরা কিন্তু যতই বলুক যে আপনি আসলে জাতীয় স্মৃতিসৌধ কেন আসেন, কিন্তু তুমি জাতীয় স্মৃতিসৌধে আসলে তোমার ভিডিওতে অনেক পরিমাণ লাইক পড়ে, তুমি জানো এটা?
ভিউজ বেশি হয়,
ভিউজ বেশি হয়, ঠিক আছে। আর মনে করো যে লাইক বেশি হয়, শেয়ার পড়ে। আসলে স্মৃতিসৌধটা আসলে সবাই যে পছন্দ করে সেটা ভিডিওর মাধ্যমে দর্শকেরা মানে বলে দেয়, নাকি বলো?
আমি তো ফার্স্টে একটা কথা বলছি, স্মৃতিসৌধের যে ভিউ ছাড়লেই পরে।
ছাড়লে পরেও আসলে স্মৃতিসৌধের ভিউ ছাড়লে পরেও স্মৃতিসৌধের যেগুলো ছবি তোমার 15,000 16,000 পর্যন্ত লাইক আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
স্মৃতিসৌধ ছাড়া তোমার ছবিতে কিন্তু এত লাইক নাই। আসলে স্মৃতিসৌধে আসলে কিন্তু ভাইরালের একটা সুযোগ আছে। তুমি সবাই বলো যে আপনারা সেলিব্রিটির পিছনে।
আমি ভাইরাল হতে আসি না, আমি কেন আসি আমার ভালো লাগে।
আচ্ছা শোনা আবার কি? না, তুমি তো ভাইরাল হতে আসছো, আমরা তো বুঝছি যে তুমি ভাইরাল হওয়ার জন্য এখানে আসছো। তোমার ভালো লাগার কাজটা হলো স্মৃতিসৌধে আসলে তোমার ভালো লাগে কেন? ছবি টবি তুলবা, ঘুরবা, এত মানুষ আছে, তাই না? এর লাগা থাকে তো তুমি মানে জাতীয় স্মৃতিসৌধে আসো।
হ্যাঁ অবশ্যই। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার এখানে ঘুরতে, খুবই ভালো লাগে। মানে কি বলবো, আসলে এত সুন্দর এই জায়গাটা, চারপাশটা দেখুন। আমি আসলে কি করি, এইখানটা বেশি দাঁড়াই না,
হ্যাঁ, এখানকার ছবিও কিন্তু আছে অনেকগুলো তোমার।
আছে তো, তাইলে আমার এখানটা বেশি ভালো লাগে। আর বিশেষ করে এখানে দাঁড়ায় থাকতে, আর আমার পেছনে এত সুন্দর ভিউ, কি বলবো, জাস্ট ওয়াও।
আসলে নবীনগর মানে এত সুন্দর ভিউ। তোমার একটা নবীনগর একটা ভিডিও দেখলাম যে অনেকটি ভিউ গেছে গো, আর লাইক পড়ছে প্রায় 1600 মতো। 1600 লাইক মানে আমাদের কাছে বহু লাইক একটা ভিডিও, লং ভিডিও, ঠিক আছে। প্রথম 1600 লাইক পড়ছে তোমার ভিডিওতে, আর ভিউজ অনেক হয়েছে।
ভিউজ অনেক হয়েছে, ওইটা 1500 বেশি।
আর তোমার মনে করো যে তুমি তো এখন সেলিব্রিটি হয়ে গেছো প্রায়, ঠিক আছে। ভিডিও ছাড়লে সব ফরিতে যায়, ফরিতে চলে। আর বন্ধু বান্ধব তোমাকে অনেক ভালোবাসা দেয়, ভিডিও দেখে তোমার, তোমাকে অনেক কমেন্ট করে। হয়তো সুযোগে তোমার সব বন্ধু বান্ধবের কমেন্ট উত্তর দেওয়া যায় না, কিন্তু চেষ্টা করি।
চেষ্টা করি আর কি দেওয়ার জন্য, বেশি খাই।
আর সবচেয়ে বড় কথা, তুমি জাতীয় স্মৃতিসৌধ কেন এত আসো, কেন এত বেশি আসো, কি টান তোমার জাতীয় স্মৃতিসৌধ এত
আমার ভালো লাগে,
ভাল লাগে? মানে কেন এত ভাল লাগে তুমি
খুবই ভালো লাগে এই জায়গাটা। আর বিশেষ করে আমি এখানে আসলে আমার কিছু কিছু বন্ধু জিজ্ঞেস করে, আপু আপনি কি সুমি? তখন আমার বেশি ভালো লাগে।
কেন বন্ধুরা এই কথা বলে কেন?
ওই যে ওরা আমার ভিডিও দেখে, ফ্যামিলি যখন আমাদের সামনে আসে, তো তখন ওরা বলে যে আপু আপনি কি সুমি? তখন আমার এত সুন্দর একটা, ও কি ভালোবাসা।
এরে বাবা, তো বন্ধু বান্ধব উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বলো?
বন্ধু বান্ধব বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিবেন, ঠিক আছে?
এটাই তোমার বন্ধু বান্ধবের কাছে চাওয়া?
প্লিজ, এটাই চাওয়া, ঠিক আছে? সবাই কিন্তু শেয়ার দিবেন।